আমাদের নবী, আমাদের আকা, যাকে সৃষ্টি না করলে দুনিয়া জাহান কিছুই সৃষ্টি হতো না, সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফ। এটা রওজা শরীফ না, এটা তো জান্নাতের টুকরা। এই রওজা শরীফের মাটির মর্যাদা Allah র আরশ থেকে কোটি কোটি গুণ বেশি, কোনো সন্দেহ নেই। Allah রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই শুয়ে আছেন পরম বন্ধু খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পাশেই শুয়ে রয়েছেন খোলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছিলেন, যদি আমি আখিরি নবী না হতাম, আমার পরে যদি নবী আসতো তাহলে সেই নবী হতো উমর, অর্থাৎ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। Allah সুবহানাহু ওয়া তাআলা সরাসরি Allah রাসূলের রওজা শরীফে আমাদের সকলকে সালাম দেওয়ার এবং যাওয়ার তৌফিক নসিব করুন, আমিন।